চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিতব্য যুক্তরাষ্ট্রের নির্বাচনে চীন হস্তক্ষেপ করতে চাইছে বলে অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শুক্রবার ছাব্বিশ এপ্রিল চীন সফরের শেষ দিনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই অভিযোগ করেন। ব্লিংকেন বলেন, আসন্ন নির্বাচনে প্রভাব বিস্তার ও হস্তক্ষেপ করার চীনা প্রচেষ্টার প্রমাণ রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। যদিও এর আগে নির্বাচনে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়েছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যখন পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎকার দিচ্ছিলেন তখনও যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বিভিন্ন চীনা কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন ইস্যুতে বৈঠক করছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি বিষয় ছিল যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাত ও মস্কোকে চীনের সমর্থন। পররাষ্ট্রমন্ত্রী এক বছরের কম সময়ের মধ্যে এ নিয়ে দুবার চীন সফর করলেন। গত বছরের নভেম্বরে সান ফ্রান্সিসকোতে বৈঠক করেন প্রেসিডেন্ট জো বাইডেন ও জিনপিং। তখন চীনের প্রেসিডেন্ট প্রতিশ্রুতি দেন তার দেশ আমেরিকান নির্বাচনে হস্তক্ষেপ করবে না।